আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো খুব মজাদার পান পিঠা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি, একটা ডিম নিয়ে নেব, স্বাদ মতো লবণ, বা একটা হ্যান্ডিক্সের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি বিস্কিটের গুঁড়ি দিয়ে নেব। বিস্কিটের গুঁড়িটা আপনারা অবশ্যই দিবেন, তাহলে পিঠার খেতে স্বাদ লাগবে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি চিনি দিয়ে নেব। আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে নেব বিস্কিটটা মিষ্টি হওয়ার কারণে। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার এখানে আমি ময়দা দিয়ে নেব। আমি এক কাপ ময়দা দিয়ে নেব। অল্প অল্প করে ময়দা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। প্রথমে পানি ব্যবহার করবেন না, ডিমের সাথে আগে ময়দাটাকে ভালোভাবে মেখে নেবেন, তারপর যদি প্রয়োজন হয় তখন পানি অ্যাড করবেন। আমি ডিমের সাথে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এবার ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। আমার ডোটা ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার এখানে আমি অল্প একটু ডো নিয়েছি। এবার একটা রুটির শেপ করে বেলে নেব। আমি একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার একটা বেলনির সাহায্যে আমি বেলে নেব। আমি বড় একটা রুটির শেপ দিয়ে নেব।
আমি রুটি শেপ করে বেলে নিয়েছি। বেশি পাতলাও হবে না, বেশি পুরো হবে না, মাঝারি থাকবে। এবার একটা ছুরির সাহায্যে আমি চার ভাগ করে নেব। আমি চারটা ভাগ করে নিয়েছি। এবার আমি পিঠাগুলো বানিয়ে নেব। হাতের সাহায্যে আমি কুচি কুচি করে দিয়ে দেব। খুব সহজে তৈরি হয়ে গেল পান পিঠা। এখানে বলে বোঝানোর কিছু নাই, আপনারা দেখেই বুঝে নিতে পারবেন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করছি। খুব সহজে তৈরি করে নেওয়া যাবে এই পিঠাটা। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি পিঠাগুলো দিয়ে দেব। আমি পিঠাগুলো দিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে দেবো। পিঠাগুলো উল্টে পাল্টে একটা হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। এবার এগুলোকে আমি তুলে নেব। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এখন কতটা পারফেক্ট হয়েছে। তৈরি হয়ে গেল খুব মজাদার পান পিঠা রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।